আজীবন তাদের খোরপোশ দেওয়া সন্তানের উপর ফরজ। It is not optional. এটা এহসানও নয়, তাদের প্রতি করুণা করা নয়। বাবা মা করুণার পাত্র নন। বাবা মা হচ্ছেন আমাদের সন্তান, আমাদের সুন্দর ব্যবহার এবং তাদের যাবতীয় যাবতীয় খোরপোশ দেওয়ার জন্য বাবা মা হচ্ছেন উপযুক্ত পাত্র। তারা এটা ডিজার্ভ করেন by default, by the recommendation of the Quran and the Sunnah. এখানে কোনো করুণা নেই। আপনার সন্তানকে আপনি যেভাবে দেখছেন, নাবালেক সন্তানকে, সেটা ফরজ। বালেগ হয়ে গেলে আর ফরজ না। সন্তান যদি 14 বছর বয়সে বালেগ হয়, অথবা 17 অথবা 18, এরপরে এই সন্তানকে যদি আপনি দেখাশোনা না করে বলেন, বাবা তুমি এখন ম্যাচিওর্ড হয়েছ, অতএব তুমি তোমার পথ দেখো, আপনার কোনো পাপ হবে না। কিন্তু বাবা মাকে যদি বলেন যে বাবা আমি তো গত 10 বছর ধরে দেখেছি, আর দেখতে পারবো না, তাহলে আপনার পাপ হবে। আমৃত্যু তাদেরকে দেখতে হবে। অতএব বাবা মাকে দেখার দায়িত্বটা সন্তানকে দেখার দায়িত্বের চাইতেও আমরা দেখতে পাচ্ছি কয়েক ডিগ্রি উপরে। সন্তানকে দেখার লিমিটেশনটা শুধুই তাদের বালেগ হওয়া। তো আজকে কি করছি আমরা? সন্তান বালেগ হয়ে যাওয়ার পরে তাকে কোটি কোটি টাকা অথবা লক্ষ লক্ষ টাকা দিয়ে তাকে ব্রিটেন আমেরিকাতে পাঠাচ্ছি, আর আমাদের বাবা মারা ধুকছে, চিকিৎসা নাই, গ্রামে পড়ে আছে, ল্যাপ নেই, তোষক নেই, কম্বল নেই, তারা শীতে কষ্ট পাচ্ছে, গরমে ফ্যান নাই, কষ্ট পাচ্ছে। আছে না এরকম প্রচুর মানুষ? আজকে খুবই স্বার্থপর মানুষ মনে করছে সন্তানরাই আমাদের সম্পদ, বাবা মা না। কিন্তু আপনি তো আপনার বাবা মার সম্পদ ছিলেন, আপনার বাবা মা তো আপনাকে সম্পদ মনে করত। আর আজকে আপনি আপনার বাবা মাকে সম্পদ মনে করছেন না, আপনি আপনার সন্তানদেরকে সম্পদ মনে করছেন। কিন্তু মনে রাখবেন, এই সন্তানও আস্তে আস্তে বড় হবে, তখন সেও কিন্তু ভাববে আমার বাবা মা আমার সম্পদ না, আমার কামিং জেনারেশন হচ্ছে আমার সম্পদ। This is wrong. ইসলাম এই পথটাকে বন্ধ করে দিয়েছে চিরতরে। এই জন্যই আসলে বাবা মা হচ্ছে আমাদের কাছে সন্তানের চাইতে আরো প্রায়োরিটি পাওয়ার মতো যোগ্য মানুষ, হিউম্যান বিং। এই জন্য ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা কতবার কোরআনে এসেছে, সূরা লোকমানে এসেছে, আহকাফে এসেছে, বনি ইসরায়েলের মধ্যে এসেছে, আর হাদিসের মধ্যে তো কতবার এসেছে। উকুকুল ওয়ালিদাইনকে প্রচণ্ড কবিরা গুনাহের কারণ হিসেবে বর্ণনা করা হয়েছে, অনেকগুলো আযাব তাদের জন্য বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না, ইত্যাদি। অতএব বাবা মায়ের প্রতি দায়িত্ব আমাদের পালন করতে হবে। তবে